হামিংবার্ড আমেরিকার সুন্দর রত্ন। হামিংবার্ড ট্রোচিলিডে পরিবারের সদস্য, আমেরিকার স্থানীয় ছোট পাখি। তিনশো একষট্টিটিরও বেশি প্রজাতির সাথে এরা আলাস্কা থেকে টিয়েরা দেল ফুয়েগো পর্যন্ত বিস্তৃত অঞ্চলে বাস করে। তবে বেশিরভাগ প্রজাতিই গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। হামিংবার্ডের বৈশিষ্ট্য: ছোট আকার, হামিংবার্ড বিশ্বের সবচেয়ে ছোট পাখি। মৌমাছি হামিংবার্ড মাত্র পাঁচ দশমিক পাঁচ সেমি লম্বা এবং ওজন দুই গ্রাম। দ্রুত ডানা ঝাপটা, হামিংবার্ড প্রতি সেকেন্ডে বারো থেকে নব্বই বার ডানা ঝাপটাতে পারে, যা তাদেরকে আকাশে স্থির ভেসে থাকতে এবং দ্রুত দিক পরিবর্তন করতে সাহায্য করে। দীর্ঘ, সরু ঠোঁট, হামিংবার্ডের দীর্ঘ, সরু ঠোঁট ফুলের অমৃত পান করার জন্য উপযোগী। চকচকে পালক, পুরুষ হামিংবার্ডের পালক রৌদ্রোজ্জ্বল রঙের হয়, যা স্ত্রীদের আকর্ষণ করতে ব্যবহার করে। উচ্চ বিপাক, হামিংবার্ডের বিপাক খুব দ্রুত, যার জন্য তাদের প্রতিদিন দেহের ওজনের দ্বিগুণ খাবার খেতে হয়। হামিংবার্ডের জীবনধারা। খাদ্য, হামিংবার্ড ফুলের অমৃত খায়, যা তারা দীর্ঘ ঠোঁট দিয়ে ফুলের মধ্য থেকে টেনে বের করে। এছাড়াও তারা উড়ন্ত পোকামাকড় ও মাকড়সা খায়। বাসস্থান, হামিংবার্ড বিভিন্ন ধরনের বাসস্থানে বাস করে, যার মধ্যে রয়েছে বন, ঘাসভূমি, বাগান এবং শহরাঞ্চল। প্রজনন, হামিংবার্ড গাছের ডালে কাপের মতো বাসা তৈরি করে। স্ত্রী পাখি সাধারণত দুইটি ডিম পাড়ে। অভিবাসন, কিছু প্রজাতির হামিংবার্ড শীতকালে উষ্ণ অঞ্চলে অভিবাসন করে। হামিংবার্ডের গুরুত্ব। পরিবেশগত ভারসাম্য, হামিংবার্ড ফুলের পরাগায়ন করে, যা বাস্তুতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। সৌন্দর্য, হামিংবার্ড তাদের রঙিন পালক এবং দ্রুত, অ্যাক্রোব্যাটিক উড়ানের জন্য।